যে বরাদ্দ গত 10 বছরে আমরা লেগে আইছিল, এর 60% টাকা যদি তারা কাজে লাগাইতা তাহলে এই সব সমস্যা একটাও থাকে না আমরা লাগে। খালি খালি সময় আইলই ভাই সাহেব আমি মার্কা লই আইছি, ওই ভাই সাহেব বলেন কথায় কথায় জিগেন জিকেন কইব আমরা পদ্মা সেতু করছি, আমরা মেট্রো রেল করছি, তে তুমি 6 নম্বরে কিটা করছো? হয় ফুলাটা বেশি মাতে। মেট্রো রেল আর পদ্মা সেতু দিয়া আমার 6 নম্বর ইউনিয়নের মানুষ কিতা করতো? এমন লোক আছে কেন 90% লোক আছে জীবনে পদ্মা সেতু যাইতই না। দেখবেন আপনি এখানে যে বিভিন্ন নির্বাচনের সময় বক্তব্য চলে, কিতা কোন লাইনে কথা কয়, এরা খালি সুযোগ পায় না, গেলে গেলে আমেরিকা উন্নয়নের ব্যাপারে কইল না যে আমরা নিউ ইয়র্কে উন্নয়ন করেছি, ক্যালিফোর্নিয়াতে উন্নয়ন করেছি, আর আমার বাড়ি কারেন্টই নাই। তবে সাহাবো আর 3টা বছরের যদি বাঁচি তার ভাইয়া যাইবা কিতা করছি নাই, হিসাব টানবো না নি আমি। আমি যে হিসাবে টানি, আমি রাগ রাখি ফিত আর ডালি মাঘ মাসে শীত। রাগ রাখন কুনানো আর ডালন কোন সময়? আরে 2.5 মাসের ফুলাই কিতা করতেছে বুঝো না নি, রাস্তায় কেন করছে না নি? আমি কথা দিয়া গেলাম 6 নম্বর ইউনিয়নে আমি এমপি যদি কোনোদিন আইয়া ঢুকি, আশা লইয়া না উদ্বোধনে লেগে ঢুকবো, ইটা খাম না আশা আশা না। ওই যে একটা কালভার্টের কথা কইছেন হুজুর কোষ এখানে আছে একটা কালভার্টের কথা কইছেন না, এই গাইডল তো পরে কালভার্ট একটা কইছেন, এই কালভার্ট আমি এই মাসে ধরাইতে লাইতেছি, এই কালভার্টও শেষ হয়ে যাবে। এখানে আরো 800 মিটার মনে হয় বাকি আছে যেটা করছি। গাইডল লাগবো 8 কিটা আছে। আরে আপনারা বুঝেন না, 7টা বছর আগে, 7 বছর আগে আমি কিতা আসলাম, খালি ব্যারিস্টার আসলাম। 7 বছর আগে তাই না আমার কইছিলে আমার সাহায্য লাগবো মসজিদে 1 লাখ টাকার একটা চেক দিয়া গেছে। আরে নিজের পয়সা খরচা করে 1 লাখ টাকা যে দিতে পারে, এর কাছে 39 কোটি টাকা থাকলে এ ঘুমাইতে দিব নি কেউ? বলাইলি মনে নেই। আমি কইছিলাম নি যে এইবারে ভোট চাইবো, আগামীবার তোমরা খুশি হয়ে আমার দিয়ে বাড়ি, আমি আর পয়সা খরচা করতাম না, আপনারা খরচা করে না দিয়ে জোর কারে কয় তার ভাইয়া যাইবে না নি মেতা করবে, খালি দোয়া করেন বাচ্চা থাকতা খাম। আরে খাম তো 2 বছরের ভিতরে আটাই নিব বেশিরভাগ, আর 3 বছর খালি খসি চা বান্ধা ভাইয়া বেড়াইতে হয়। আমি এখানে কাম করি না, সারা বাংলাদেশের এমপি হলে প্রেসার বালাই হয় না নেই যে মারমই কেন লাশ পড়বো শ্মশানো, এক নায়কে হয় শুনছেন না, আর ওকে বাতাস দিচ্ছে না দুশো উঠছি খালি।
এই যে আমি কাম করতেছি, এই যে কাম করতেছি, আগের যারা নেতা আসলা এরা তো প্রেশার উঠে যাবে যে এত কাম করতেছে না রে, এ আমরা কুকামগুলা বার করে দিতেছে। মুখা আপনারা জিগাইবা না যে এ আড়াই মাসটা ফুলা, এ গেঞ্জি বুঝে আছে, এ অত কাম করে আর তুমি ভাই নিয়ে বুঝে খিতা করছো? হ্যাঁ, আরে সব বোনাস টুকাইয়া টুকাইয়া কবুতরের মতো আসছেন তারা, এমনি এমনি এমন ভাবে আসছেন। সাহেব একজন আইলে পরে মানুষে, আপনি জানেন নি এমনও মিটিং গেছে যে কোন একটা বেটায় উন্নয়ন হইছে না, এটা কথা কইবার সাহসী আছে না। আপনি জিগাইনি কেন তো আকবর ভাই আছে, আকবর ভাই জানে, কইতো না হলতা। একটা লোক আজকাল ভাবে আমার টাইট ধরে টানাটানি করতেছ, ওই মেয়েটা দিতেই ভাই, তুমি আজকে তো 2.5 মাস হয়েছে এখনো আমার বল দিছ না, ওই বেটাতে কইতাছে। এই যে জালিটা মারলো, আর কোনো বেটা হইলে পারলো না, আর যেভাবে আগ কইতাছে আইয়ে নিউ শরীরের উপর। হ্যাঁ, আর আগের নেতা বলতে ওরে সভ্য না, ইয়া মাবুদ, বোঝা গেছে, আগে বোঝা গেছে যে এমপিটা মানে ডাহ হই থাকে, এটা আয় না পারে, মানে এমপি পদটা আগে বোঝা গেছে এটা ডাহা ঢুকাই থাকে।
দৌড়াইয়া বাকি মাঠ করে ওরা দিছে, বাকি মাঠ করে ওরা দিছে।
আর আমি ওকে এমন তাল ধরাইছি, এলাকার যত এত বেশি আয় মানুষের সাথে আমার 1 to 1 সম্পর্ক, এলাকার মেম্বারও কয় ব্যারিস্টার কি মেম্বার কারিব না তো, এ বেটা এটা আর ভাই কয় মেম্বার কি খালি জায়গা ব্যারিস্টার। আমি আপনারা কই বক্তব্য বেশি ধরতাম না, এটা আমার ইউনিয়ন, 6 নম্বর ইউনিয়ন আমার, আমার উপরে ছাড়ুন।
আমরা কারেন্টের কিনা হইল।
আর আপনারা চেয়ারম্যান সাহেবের খাম হইল গিয়ে আমার সাথে তদবির খালি বাড়াই দেন, তাই আমার বাহাত বই থাকতা। আর তাই যদি মনে করেন যে যাইতাম নি, কিছু তো নৌকা করছিল, এটা না, এটা আমি বললে লাইছি, কারণ আগামীবার নৌকা লইয়াইমু আমি, কিতা আনমু। আর শেখ হাসিনার দোয়া থাকলো তুই হয় খাপ লাইলেই মনে নেই। আরে সোনার গেছে ফুলারে, আমার শরীর রে, আমি আমার একটা বিশ্বাস 360 লিয়ার খের না খের রক্ত আমার শরীর আছে না, তো জুস খের আমার। হ্যাঁ, আপনি চিন্তা করতে পারতা না, 2 কোটি টাকার টিয়ার পাইছি, টিয়ার খাবি খা হয়, 1 কোটি মাধবপুর, 1 কোটি চুনারুঘাট। এত কাজ হইছে, এত জায়গা ব্রিজ হইছে। আপনারা এই শ্রীগুটা দিয়ে যে রাস্তাটা গেছে আপনার গড়গাঁও, একটা মাঠ বানাইছি, দেখুন সাইডে থাকা আপনার যে লাইনতে দখল করছিলা বাইঙ্গা সুইরা অমান করে দিছে। ওইটা এমন একটা মাঠ করছি, 6 নম্বর ইউনিয়নের সবচেয়ে সুন্দর একটা মাঠ আপনার ইউনিয়ন হইতাছে। টাকা এখনো মাত্র 80 লাখ টাকা, 40 লাখ টাকা চুনারুঘাটের টাকা ইয়া পড়ছে। আর বিল দিছে আমার এসো আগে, আজকে খরচ হয়েছে 37 লাখ টাকা এখন পর্যন্ত।
অলরেডি জাগাত গেছে না, মানুষেরা তো গেছে না, খরচ হয়ে গেছে গা। তা আমি জিগাইলাম ইটা বেলে 4 মাস 6 মাস পরে পরে বলে এই টাকাটা আয় এমপির লাগি। তা আমি জিগাইলাম গত 10 বছর এই টাকাটা গেল কই? আমারে কয় ইটা মারতো না, এটা সরম। সরম করে ইটা বেলে ওই যে এমপি সাহেবের আশেপাশে যারা থাকুন এরা, ভাই সাহেব আমি অমুক দলের অমুক, কিতা তোমার পাস করাইছি, অত মাত মাতো কিতা, তুমি টাকা আসলাম এসে চিনে না, আমার কোথায় পাস করছে তুমি আবার অন্য মাত মাতো কিতা তাড়াতাড়ি দেও না কেন দিও।
নেতা হলতার তার ঘরের ভিতরে
ধরোই ধরোই নৌকা আমার একটা সুযোগ আইছিল, যে আমার একটা সুযোগ আইছিল, যেমন ধরেন আমার সাথে যারা থাকে ওই কুতুব, এরা সব আমি কুটিপতি বানাই দিলি তার মধ্যে যদি আমি আপনারা ঠকাই। আর ধরেন কুতুবরে হইলাম যে তুই ওই দুইটা দিলাম 6 লাখ টাকা দিচ্ছি চেলার ঘন্টা, আর 4 লাখ আমার দিলাই, আর তুই 2 লাখ নিয়ে আলাপ আলোচনা করিস। খেয়েও জিগাওরা নাই, আল্লাহর কসম খেয়েও জিগাওরা নাই দেশটার মধ্যে। চুরি করতাম কোনো অসুবিধা নাই, 50 দিব রে আর 5.5 লাখ আমার। এবারে লন্ডন আমেরিকা গিয়া চা পান খাইলাম আর গল্প করলাম যে এই দেশে কিন্তু শুনো বঙ্গবন্ধু সোনার বাংলা বানাইতে হবে এবং মানুষের কষ্ট কমাইতে হবে, আর চেয়া কিন্তু নিচে আমি আমেরিকা।
কাঁটা চামচটা কেমনে খাওয়ানো এখানে যাওয়া লাগবো।
হ্যাঁ এটা বলুন, জননেত্রী শেখ হাসিনা যেভাবে বরাদ্দ দেয়, যদি আমরা যারা এখানে আছি এটা যদি চুরা বাটপার না হইতাম এতদিনের শেখ হাসিনার আর কোন চিন্তাই থাকলো না। ওই উনকা টার পাইবা হিসাব দিতাছি, ওই যে এই 29 কোটি পাইছি গত পরশু দিন ঈদের আগে, ঈদের 2 দিন আগে শাকির মাহমুদ বাজার থেকে শায়েস্তাগঞ্জ পর্যন্ত একটা রাস্তা 4 কোটি টাকার রাস্তা, এটা আতো হইয়া 1 ঘন্টা সময় বইয়া সিটি ড্রাফট করাইয়া লই আইছি, উনকা খালি টেন্ডার হইতো। এবারে আরো নই, আহা এমপি গেছি মন্ত্রণালয় এলজিডি ডিপার্টমেন্ট গিয়া জিগাইলাম, বাইরে আমার কোনো বরাদ্দ টরাদ্দ আসেনি, আরম্ভ হয়েছে নি। তুকাই তাকাই দেখে আগের বেটার বরাদ্দ 2 কোটি রইয়া গেছে, বেটা সময় হয়েছে না আনতে, বেটা এত ব্যস্ত আছি 2 কোটি টাকা মসজিদ মন্দিরের লাগি। আপনারা যে তা মসজিদ মসজিদ কইতেছ, এত ব্যস্ত আছি টাকাটা আনতেই পারছে না। আল্লাহর কি কুদরত, লাঠির ভিতরে শরবত আমি লিয়ে এসেছি টাকাটা। এর লাগে ওকে আমি দেখুন না জুসে কই মসজিদ আইলে কই তাড়াতাড়ি দিয়া যা, লিস্ট দিয়া যা, কিভাবে এলাকাটা চলছে। ওকে কিতা কইতাম, ইটা কইলে 10টা বছর একেবারে খালি 10 বছর না, এই পর্যন্ত মানুষের ন্যূনতম তো বিবেক থাকে যে আমি কারে ঠকাইতেছি, কারে মারতাছি। এখানে এমন লোক আছে ইফতারের সময় খানি পায় না, এমন লোক আছে 5 কেজি চাউল আনলে মাছ আনতে পারে না, এই এলাকার মানুষের নেতা আমারে শপথ করে বানাইছে। মানুষে আমারে জিগায় যে আমেরিকা গেছলাই ঈদের আগে আইলা একেরে, আমার মা তো আমেরিকা তখন, আমার বোন সব আমেরিকা তখন, এরার সাথে ঈদ করতে হয় কইরা ঈদের পরের দিন বা 2 দিন পরে আইতে হয়। আমি আমার মারে কইছিলাম যে আম্মা আমি যে যাইতাম এই থাকতাম কই না আপনি, 8 লাখ মানুষ আছে ধরেন চুনারুঘাট মাধবপুর, এর মধ্যে আমার কারণে যদি একটা লোক না খাইয়া থাকে তে তো আম্মা আমার দুনিয়ার সাথে সাথে আমার আখেরাতও যাইত। আমি থাকি গো আম্মা, আমি যে খান হইতা কি, আমি যে আপনাদের এই কথাগুলা কইতাছি শরীরে কিছু না কিছু তো জোশ উঠতাছে। আপনি জানেন কত মানুষ আমার থেকে চাইয়া নিজেই খাম করাইয়া কয় পরে বিল দিও ব্যারিস্টার। কত জায়গার যে খাম হইতেছে মানুষে বাদ চাইয়া বলিছে কয় বিল দিব না ব্যারিস্টার, যখন দেয় আমি খাম করাইলাই, কারণ তার বিশ্বাস আছে যে ব্যারিস্টার যদি দম থাকে এর টাকা না দিয়ে যাইতো না। আমি কথা দিছি যতদিন এমপি আছি, আমি যতদিন এমপি থাকবো আপনারা, আমি আমার বউ ছেলে মেয়ে কেউ কোনো ধরনের সম্পদের মালিক হইতে পারত না। আমি এমপি হইলাম আর দেখা যায় 6 নম্বর দেখা যায় কিন্তু 3 লাখ টাকা রেখে লিছি, এবার দেখা যায় ঢাকা একটা ফ্ল্যাট রেখে লিছি, আমেরিকা একটা বাড়ি কিনে লিছি, তো এর মানে কি টিয়া পাইলাম কোন? আর জিগানি লাগেনি মারি দিছি, এটা অতটা জিগাইবার কিতা তুমি টাকা পাইলে এখন। আর সবচেয়ে বড় কথা যেটা, আপনি একটা জিনিস চিন্তা করে দেখুন, একটা জিনিস চিন্তা করে দেখুন আপনি, যে লোকের পেশা নাই, যে লোকের কোনো পেশা নাই, বাপের জমি জমা নাই, এই লোকটা যখন নেতা, এ বেটা চলে কেমনে?
বাগানে নিলাম।
আপনি কি জানেন যে বরাদ্দ এমপিরা দেয় আগে যে তা পাইতা পাইয়া যারা যারা এই টিয়ার খাবি খান চুন আইন নাই, ই টিয়ার খাবি খাট টেকা দিয়া রাস্তার লেগে হই আনছুন নানি, আইনা ই টিয়ার খাবি খাট টেকা দিয়া ফুলার স্কুল ওর বাড়ি ইফতার ইটা ইটা যা দেওয়ান সব আপনারা ওই রাস্তার টাকা দেওয়া হয়েছে। ওই যে আলির বিয়ার যে কিছু দেওয়ান ইতর ওই ইটার টাকা দিয়ে গেছে। নাইলে আচ্ছা জিগাইতে আপনি আমার জিগাই বানাচ্ছে ব্যারিস্টার, তোমার ইনকামটা কিতা, তুমি চলো কেমনে? আমরা জিগাই তারেন একটা কথা, মালিক ভাই যে জিগাই, মালিক ভাই আপনি কেমনে চলেন? বেটা জাপানি কোম্পানি মাসেই মনে হয় অন্তত 8-10 লাখ 20 লাখ টাকা দেয়। আমি যে তার কোম্পানিরে আইনগত সাপোর্ট দেই, মানে আইনি কোনো ঝামেলা হইলে আমি তার কোম্পানিতে দেই, আমারে মাসে 1 লাখ টাকা দেয়। কত দেয়? তা আমরা একটা ইনকামের জায়গা আছে না? আমি ব্যারিস্টার, আমি টাকাটা গিয়ে রবিবার থেকে বৃহস্পতিবার থাকি, রবিবারে গেল আগে 50,000 আমারে ফি দিত মক্কেলে, উনকা হয়তো এমপি 1 লাখ দেয়।
আর ওখানে জামিনও বেশি হয়, কারণ এমপি গিয়া দাঁড়াইলে পরে একটা শোক সময় তো জজে একটা কল লাগে যাচ্ছে বেটাটা আইসে মিয়া মানুষের লেগে করে ওইটাতে হাইন্য খাবলাই আইনা লাগাই দিই শোনা গান। কারণ একটা লোক আপনারা 7 লাখ 8 লাখ মানুষ আমার ইমাম বানাইছে, আমার যদি 2 নম্বরই থাকে তো এই দেশ আগাইব না। আপনারা চিন্তা করেন না, আমার উপরে ছাড়ুন, খালি খালি তদবিরটা চেয়ারম্যান লাগিয়ে থাকতো। চেয়ারম্যান উনকো যদি গিয়া ওই পার্টির সাথে মিললে ষড়যন্ত্র করে তে দিতে পারবো আমি। হ্যাঁ, এখনো যদি চেয়ারম্যান ওই নতুন ব্রিজ অন্যান্য চেয়ারম্যানের সাথে ষড়যন্ত্র করে কেমনে আমার করতো না ধরতো তে হইব? হ্যাঁ, ইটা খবর পাইলে আর ভাল লাগেনি। ইটা আপনারা কইবা যে এই চেয়ারম্যান ইটা ইটা অঙ্কা ইটা করো না, এইবার হাতলা মাইরো না অঙ্কা। হ্যাঁ, আপনারা বুঝাই কই দিবা এক কাপ চা খাওয়াইবা আর কইবা তোমার খামি কেন না, তুমি বেশি তারা ফুরিতা হোক যাও। হ্যাঁ, তুমি এক কাপ লাল চা খাও, খাই তাড়াতাড়ি যাও গা। কারণ আমার দ্বারা অঙ্কা তারপরে তার খাম হইব। আমার দ্বারা অঙ্কা তো খালি মাল আর মাল, খালি খেয়ে আঙ্গুল দিয়া বালা করে ঠিক মতো আনতে আনতা। এবং আরো কাম তোমরা আরো কাম করবে, আমি কইয়া দিই। ইউনিয়নের লোকে একটা কচি মুরগ দিবা দিয়া কইবা যে আজকাল রান্দাই লই যাও বেশি লাগি, কারণ একটা কচি মুরগি খাইয়া ওই 3-4 টন টিয়ার দিলাই মুখট করিয়া যখন ভালো লাগছে বা ওই তোমার কিতা চাউল আছে না নি ম্যাচ আইলা বালা খাই যে আইনা বেটা কইতুই বই এমনি কিছু লাগাই কইতুই পরে বউ আজকাল সকালবেলা রাত করলে যেটা চলতেছে তোমার লাগি। কারণ আমি এটা করি টাকা গিয়া আর তাইন করবা আমার এখানে গিয়া। আমি টাকা এবার যাইছি 5টা করে কিনছি আমেরিকার থেকে 20,000 টাকা গোটা কিনিয়া। আমার যে সব ডিপার্টমেন্ট আছে না নি খালি খাম দেয় চুনারুঘাট মাধবপুর যে বরাদ্দ দেয় গিয়া আজাইরও কইছি যে ভাই সাহেব আমরা 8টা খাইলে খাইলে একটা গড়ি পয়সা বানছিলাম। আমি তো মনে মনে কই এমনি দিছি না দিছি তো তুমি খাম দিতে আমার। তা আমি যেভাবে এইভাবে করি তাই ন গিয়া কইতুই বা একলা কচি মুরগ লইয়া আরে বউ খোল যেটা জ্বলতাছে কিতা খাও কিতা না বউ লালুরি নাই ওই কচি মুরগটা খাইয়া খালি আট মুখটা আটটা মুস্তাফি ইবেলা তাইন কইতা ওই কাগজটা সাইন করে দিলা ওই যে টাকাটা যেটা এটা ছাড়া নাইলে খান্দে ফুটে তো আপনার দুধ খায়। আর তাই যদি এমনি ওই খালি কিতা কয় নতুন বীজ গিয়া যদি খালি সোয়ালা পরামর্শ করেন উন্নয়ন হইব, তাই নাহলে পোস্ট কান যাইব। কারণ 3 বছর পরে মানুষ কব তুমি তো বুঝতে পারছো না, তুমি বাইর যাও বাবা। ঠিক আছে, আমি আপনার লেগে দোয়া করে যাই ফোলাফান ফরাইতা ফলানির লেগে যা লাগে, আমি আগের থেকে আসলাম, এখন তো এমপি আছি আমি। আর খামগুলা দেখা দেখা একটা কমিটি করে লাই, প্রয়োজনে চেয়ারম্যানরে হেল্প করবার লাগি কমিটি করবা কিতা, যেমন ধরেন আপনার করইতলা বা আপনার ইউনিয়ন উন্নয়ন কমিটি, যে এরা হইল গিয়া চেয়ারম্যানরে দৌড়ের উপরে রাখবো, তুমি এমপির সাথে কিতা করছো কইরা মসজিদ মাদ্রাসা যা আছে, আমি যেহেতু নিজে 2 নম্বরই করতাম না, সুতরাং আপনার লেগে অনেক বরাদ্দ আছে। কথাটা বুঝছেন নি? আমি কিন্তু আমার যখন আমি কিন্তু এখানে আইসিও না, আমারে কইছে যে এই রাস্তাটা আমি একবার খেলাতে আসলাম, কইছিলাম এই রাস্তাটা করে দিব। আমারে সো আগে কইলো যে এটা তো আপনি কইয়া আসলাম, আমি তাড়াতাড়ি তো রাস্তা করে, নাহলে মুখ দিয়ে আইতে পারতাম না মানুষের দ্বারা। এরপরে গাইডওয়াল মাঠ, 6 নম্বরের সবচেয়ে বড় সমস্যা মাঠ হইলে। কথা বলছেন, একটা মাঠ তো গড়গাঁও, এটা ন্যাশনাল মানের মাঠ বানাইতেছি। হাজির কিল একটা আছে, এটা হয় হাজির কিল না নিয়ে সানভাঙ্গা মাঠ এটা অনেক দখল করে রাখছেন, আল্লাহ রাস্তায় ছুটাই লিমু, দখল হল ছুটাই এটা মাঠের খাম ধরাই লিমু। এটা একটা মাঠ, এটা একটা মাঠ। আর আরো যদি মনে করেন সরকারি জায়গা ওগা ভাই আমার জানাই হই সব মাঠ বানাই লিমু। কথা এটা তো আমার হইতেই আপনারা যে এটা নেই কেন, আমার অঙ্কা আমার ফিসিটা ঘুরে 23টা ইউনিয়নের লোক, আপনারা তো মাত্র একটা ইউনিয়ন, কিন্তু আপনারা লাখ বালা যে আপনারা আমার ইউনিয়নও করছে বা আমি আপনারা ইউনিয়নও করছি। আর বিদ্যুতের বিষয়টাও নয়, আমি আমেরিকা আসলাম, এবারে মানুষে ফেসবুক আমারে লেখছে যে বিদ্যুৎ বেলে 24 ঘন্টায় 24 বার যায়। আমি আমেরিকা টুপি পরে একটা ভিডিও করে কইছি মহাসমাবেশ করবো, তোমরা চুরি চামারি বার করবো দম দাও। এরপরে এই কথা কইয়া বাড়ি যাইছি, আল্লাহ মাবুদ এই এক সপ্তাহ ধরে দিয়ে কম নেয়, হ্যাঁ হালকা মাত্র 20 মিনিটের লেগে নিছে, তাও আমারে জানাইছে ভাই সাহেব একটা থার অফিস লাগিয়ে গেছি। এর মানে হইল বাউরালের একটা দাম আছে। আমার যদি প্রয়োজন হয় মহাসমাবেশ করবো, দেখি লাইনটা যদি তোমরা পৌরসভা দিতাম পারি, কারণ এখানে একটা ঝামেলা আছে, পৌরসভা তাইলে খালি বড় হইতেই থাকবো, এরা চায় এরা জানে শান্তি থাকতো, কারণ পৌরসভার সাথে আপনারা নিলি তো এরার কারেন্ট আর আপনার কারেন্ট সেম, আর আপনারা দিয়া বইছে ওই যে আপনার এরা এমনি গরমে থাকে, বাগানের এরার কোথায় যায় না, আর আমার বাঙালি মেরে লিতেছে। তাইলে আমি এটাও চেষ্টা করবো তদবিরের মধ্যে থাকবা, আর ওই লোকে আলোচনার মধ্যে থাকবা, কিতা করলে ভালো হইব সবাই মিললা। আপনি কি জানেন অন্য অঞ্চলের মানুষ অনেক আগে গেছি। ধরেন গত 10 বছর যদি আমার মতো কোনো লোক এমপি থাকতো, তাইলে অতদিনে তোমাকে আমরা বহুত আগে গেলাম না। আমি তো কইছিলাম নির্বাচনের আগে যে আমার এমপি সাহেব, সাবেক এমপি সাহেব আমার লাগে যা খাম রাখিয়ে যাইতেছে, 2 বছর খালি খাজা নামাজই পড়ার লোক। কথা বুঝছেন নি? যাই হোক, আল্লাহ যেন আমার স্বাস্থ্যটা ঠিক রাখেন, এমনি ওকে হাসে মাসে ধরে লিছে। আপনারা দোয়া কর্তা যদি আর 4টা 5টা বছর বাচ্চা যায় গিয়া, এরপরে দেখবেন না তার বাইনে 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 সইয়া ধরতেই বা বেজান খালি, কারণ মানছে অঙ্কা জোয়ান গুড়ার মতো ধরতো লোক নেতা বানাইব।
ইয়াং তুগায় এবার গুড়ার মতো লোক এলে একটা গুড়া আনছি আমি খাতা করিয়া, আমি গুড়ার মতো তোর পাইনি, হ্যাঁ গুড়ার মতো একটা লোক আনছি, দেখে দিন যদি বারোই দেখবেন না আপনি, দেখবেন না, কারণ এরে বাটাইমো তন্ত্রীর করার কিতাব টাকা কম তুই ডাকাতে যাইস না, আর আমি গিয়া খালি ওই যে বাইরে মু সাইড ওখান দিয়া ব্যারিস্টারে বাইরিব আর এ হলো তুলবো, তুললে আইনি বছর সব। আপনারা বুঝছেন নি? Thank you, দোয়া রইল, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, thank you.